গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি এবং আমাদের পরিবারের সবাই ভালো আছে। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। যা চাটা খাওয়া হয়ে গেছে, চাটা খেয়ে এই যে বাবাও চলে গেছে, বাবাকে চা করে দিলাম, তার সাথে আমি একটু খেয়ে নিলাম। তারপরে এই যে জামা কাপড় ধুতে আসলাম, জামা কাপড় ধোয়া হয়ে গেছে, মেল মেলাও হয়ে গেছে, আবার বৃষ্টি শুরু। ভাবলাম বৃষ্টিটা নামবে না, যখন উঠেছিলাম সকালবেলা তখনও দেখি এক দু ফোঁটা পড়ছে, তারপরে দেখছি আবার হলো না, আকাশটা ঠিকঠাক হয়ে গেল। দেখো জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম, আবার সব একটা বালতিতে করে রেখে দিলাম, ভিজে যাবে। দেখি কি হয়। মনে হয় আজকে রোদ উঠবে না, তাও রোদ না হলে বৃষ্টি হলেও, মানে বৃষ্টি না হলেও আর কি আকাশটা পরিষ্কার থাকলে মানে জামা কাপড় তাও জলটা ঝরবে। যদি বৃষ্টি যদি এখন থেকে সারা রাত্রি যেহেতু হয় নাই, তো সকাল থেকে যদি বৃষ্টি শুরু হয় তাহলে তো হয়ে গেছে, তাহলে আজকে সারাদিনটা এরকমই যাবে। রাতে থেকে হলে কি তাও সকালবেলা কমার চান্স থাকে, আর যদি এই যে শুরু হলো, হয়ে গেছে, বাবাও বের হলো, বৃষ্টি শুরু। ও আজকে আবার বালতিটা নিয়ে যাই, বাবা গাড়িটা ধরলো। আজকে আবার দিদিভাই আসবে আজকে দুপুরবেলা, দিদিভাই আর ঘুটি, দিদিভাইয়ের মেয়ে। তো চলো বাইরে বৃষ্টি পড়ছে, ঘরে যাই। এখন আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এখন গিয়ে মোবাইলটা চার্জও নেই, চার্জে বসাতে লাগবে। দেখতে থাকো সারাদিন ভিডিওটা, আশা করি আজকে ব্লগটা ভালো লাগবে, সঙ্গে থাকো। তো সবজিওয়ালা চলে এসেছে, তো মা হচ্ছে সবজি নিয়েছে, হচ্ছে এদিকে বাঁধাকপি একটা নিয়েছে, আর হচ্ছে এদিকে নিয়েছে হচ্ছে ধনে পাতা। তো এই হচ্ছে আজকে বাজার আর কি। আর ওদিকে হচ্ছে মুগ ডাল হবে আর বাঁধাকপি ঘন্ট হবে, আর দেখা যাক কি হবে। আজকে তো আবার কি বলে নিরামিষ মঙ্গলবার, তো গাছে কয়েকটা ফুল ফুটেছে, তো সেটারই বড়া হবে। তো দিদিভাইও আসবে। তো চলো তাড়াতাড়ি। ও মা আবার গিয়েছে হচ্ছে ভাতের জল বসিয়ে, মা হচ্ছে গিয়েছে রেশন আনতে। তো ততক্ষণে হচ্ছে আমি বাঁধাকপিটা কাটতে থাকি। বাবা ফোন করলো যে এই পাশেই দিচ্ছে, তো মা এই যে গেল আনতে, তো ততক্ষণে আমি বাঁধাকপিটা কেটে নিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। চলো।
প্রিয় পরিবার, আশা করি তোমরা সকলে ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরা সকলে ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, নিরামিষ হবে হচ্ছে মুগ ডাল, বাঁধাকপির ঘন্ট আর কোয়াশ দিয়ে আলু দিয়ে প্রথমে ভাবছিলাম একটা তরকারি করব। তো মনে হয় মেয়ে আসবে আজকে বলেছে, ঠিক নাই আসবে বলেছে, এখন আসতেও পারে নাও পারে। তো নাতনি আসবে সঙ্গে, তো তো পনির ভালোবাসে, তো দেখি যদি যা মানে বাজারে যেতে পারি তাহলে গিয়ে একটু পনির নিয়ে আসবো, আর কোয়াশ আলুর তরকারির মধ্যে দিয়ে দিব। আর রিয়া হয়তো বলেইছে মুগ ডাল হবে। আর গেছিলাম হচ্ছে রেশনে, রেশন থেকে এসে ওই যে রিয়া তো চাল ভাত বসিয়ে দিয়েছিল, ভাত নামিয়েও নিয়েছে। আমি এসে ওই যে মুগ ডাল ভেজে মুগ ডাল ধুয়ে একটা সিটি মেরে নেব, ওর মধ্যে একটু সবজি দিয়েছি। আর পটল ভাজা কি করব? এখন কি দিয়ে খাবে?
বলো, নাহলে সকালবেলা হয়ে যাবে।
ডাল আর পটল ভাজা দিয়ে খাবে।
হ্যাঁ,
তো দাও পটল কেটে। তো এখনকার জন্য ডাল আর পটল ভাজা, পরে আস্তে ধীরে রান্না করব ওই ঘন্ট আর কোয়াশ আলুর তরকারি। যদি পনির আনতে পারি তাহলে করবো, নাহলে শুধু কোয়াশ আলু দিয়েই করব। তো চলো দেখতে থাকো, আশা করি। তো বন্ধুরা এই যে আমাকে বাঁধাকপি, পটল, আলু, কোয়াশ কেটে দিল রিয়া। এবার বাঁধাকপি ধুয়ে ভাপে বসিয়ে দিব। আর আজকে ওয়েদারটা ভালো না, মেঘ মেঘ করছে, থেকে থেকে বৃষ্টি পড়ছে, হ্যাঁ আবার রোদ্রু উঠছে, আবার মেঘ করছে, এরকম করছে। দেখা যাক কেমন বৃষ্টি টিষ্টি হয় নাকি। প্রচণ্ড গরম পড়েছে, এদিকে রোদ নাই কিন্তু গরম যা পড়েছে না। তো এই যে বন্ধুরা আমি পটল ভাজা একবারে সব বসিয়ে দিয়েছি এখানে, আর এই যে বাঁধাকপি ভাপে বসিয়ে দিয়েছি এখানে। নিয়ে আসো বুনুর জন্য পনির, খুশি হবে। দাও হ্যাঁ ফুল। তো এই যে বন্ধুরা তোমাদের কাকু খেতে বসেছে, সঙ্গে করলা সেদ্ধ ফ্রি। আর এদিকে রিয়া
গরম কি গরম?
রিয়া একটা করলা নাও।
না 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 না, খাক বাবা, আমি খাবো।
কেন ভালো লাগবে, এই যে বাবা খাচ্ছে। তোমাদেরকে বলেছিলাম আমি বাজারে যেতে পারি ফুল আর পনিরের জন্য, তো যেহেতু দাদা শুনেছে বুনু আসবে আজকে খেতে, ওই জন্য নিজেই পনির আর ফুল নিয়ে এসেছে। ফুলের কথা বলেছিলাম সকালবেলা ফুল আনতে যাব, তো ফুল আর পনির নিজেই নিয়ে এসেছে, আমার আর যেতে হলো না। বাকি থাকলো ওষুধ, দেখি বিকিকে দিয়ে যদি রাত্রিতে আনাতে পারি তাহলে তো হয়ে গেল, আর যেতে হবে না। তো রান্না এদিকে হয়ে গেছে, ডাল, বাঁধাকপির ঘন্ট আর পটল ভাজা, এদিকে পনিরের তরকারি। তো পটল ভাজাটা করতাম না, করলাম কেননা ওই যে কালকে রেখেছিলাম পটলগুলো থাকতো, পটলগুলো না জলে জল মারা ছিল নাকি জানি না, হুম জায়গায় জায়গায় পচে গেছে, কেটে বেছে ওই যে ভাজা করে নিলাম। তো চলো আমার রান্নাবাড়ি শেষ, দেখতে থাকো, অন্য কাজ করি, দেখতে থাকো। তো এই যে বন্ধুরা আমার কোয়াশ দিয়ে আলু দিয়ে আর পনির দিয়ে লঙ্কা কেটে জিরার গুঁড়ো দিয়ে করে নিলাম, হয়ে গেছে তরকারি। তো এই যে বন্ধুরা বিকি চলে এসেছে খেতে, ওকে এই যে বড়া ভেজে দিচ্ছি।
তো এই যে দিদিভাই চলে এসেছে অনেকক্ষণ আগেই, তো কয়েকটা আবার শর্ট করা হলো, তো করে টোরে আবার দিদিভাইয়ের এই যে আমাদের এই ঘরের গাছের পিছনে পড়ছে, পরিষ্কার করে দিচ্ছে। দিদিভাই তুমি একটু দেখো, দেখাও মুখটা, অনেকে ভিডিওতে বলে, ওই যে একজন আছে না, কি যেন নাম, গীতা ব্যানার্জি, হ্যাঁ উনি বলছে কবে থেকে দেখি না।
গীতা, হ্যাঁ গীতা আন্টি। এই তো আসলে এই যে এই মানি প্ল্যান্টের গাছগুলো না একটুখানি এদিক ওদিক দেখলেই আমার খুব খারাপ লাগে। আমার বাড়ির গাছগুলোকেও আমি মানে খুব যত্ন করে খুব সুন্দর করে রাখি, আর এখানে এসে দেখি যে ওই যে ভালো লাগে না, খারাপ লাগে, ওই জন্য ওই যে একটু পরিষ্কার করে দিয়ে যাই। একটু থোকা থোকা থাকলে ভালো লাগে।
হয় না, দুই দিন একদিন হচ্ছিল, তারপরে আবার গাছগুলো মরে টরে একেকার, তারপরে এই যে কুচি কুচি এই যে
হবে হবে। এর মধ্যে একটু চিনি দাও, ওই জলের মধ্যে
চিনি দিতে বলছিল তো,
চিনি দিলে ভালো হয়।
দাঁড়াও তো চিনি নিয়ে আসি,
দাও সামান্য। আমি তো দিয়ে দিই, আমার আবার নিচে যাইতে লাগে।
দেখি তো এবারে চিনি দিলে কি হয়। রোদে তো দেওয়া হয়েছে দুই একদিন, তাহলে তোমারটা তো দেখাইলা ওই দিনকা,
আমি তো রোদেও দিই না, তাও আমার এরকম ঝাঁকড়া, খুব সুন্দর ঝাঁকড়া আমারটা।
কেন যে এরকম হচ্ছে কে জানে এই গাছ।
তোমার পয়সা আসতেছে না, না ওই জন্য।
হ্যাঁ তোমার আসতেছে যে ওই জন্য ঝাঁকড়া হয়ে একদম, ঠিকই বলছো, এর জন্য মনে হচ্ছে না, নাহলে এরকম হয় বলো।
আর এক আর একটা দুটা দিলে তাহলে যেরকম সেরকম, উল্টা আরো ই হয়ে গেল।
কবে লাগাই দিয়ে গেছো তুমি, উল্টারও কি পয়সা টয়েছে একেকার পাতাগুলো ওদিনকে ফেলাই দিলাম না কতগুলা, ও দেখো তাও আবার কতগুলা বেরোইলো।
দাঁড়াও আবার আইলে।
আবার আইনে ওইখানে ঝগড়া করে দিব না।
ওই যে এই ঘরের গাছটা তো ঠিকই আছে রান্নাঘরের।
ও তোমার ঘরে ভালো না, তোমার ঘরটা ভালো না,
হ্যাঁ ঠিকই বলছো। এই জন্য
তোমার ঘরে থাকলে হয় না।
এই ঘরেরটাও তো হচ্ছে মোটামুটি ভালোই, কি জানি।
দেখা যাক,
এইটাও তো দিদিভাই পাকা পাকা আনছো।
ওটা পাকা না, এটা ডিজাইন।
ও দেখা যাক কি হয়।
দেখো।
ঘড়িতে এখন বাজছে হচ্ছে এই পৌনে পাঁচটার মতন। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর দিদি ভাইরা ওদিকে বেরিয়ে গেছে। ও দিদি ভাই আর ঘুটি আগেই খাওয়া হয়ে গেছে। তারপরে আমি স্নান করে পূজা টুজা দিলাম, পূজা টুজা দিয়ে তারপরে আমি আর মা দুজন মিলে খাওয়া দাওয়া করলাম। আমাদেরও খাওয়া দাওয়া হলো, তারপরে দিদি ভাইরা বেরিয়ে গেল। তো এই চাদরগুলো তো সকালে ধুয়ে দিয়েছিলাম, এগুলো শুকিয়ে গেছে। তো ভাবলাম তোমাদের সাথে অনেকক্ষণ থেকেই কথা হয় না, তাহলে আমি একটুখানি কথা বলে, কথা বলতে বলতে আমার ভাঁজ করাও হয়ে যাবে। তো তারপরে গিয়ে একটুখানি রেস্ট করব, রেস্ট করে তারপরে আবার সন্ধ্যা লাগবে। আবার সন্ধ্যার সময় বলেছিল সন্ধ্যা দিতে হবে, তো ওরা এস এম এস করেছে ওয়াইফাই লোক, ওখান থেকে বললো যে ছটা পাঁচটা ছটার দিকে আসবে। আমাকে সকালবেলা এস এম এস পাঠিয়েছিল পাঁচটা ছটার দিকে আসবে। তারপরে আবার যেই নাম্বারটা আছে ওই নাম্বারটা থেকে আবার দিদিভাই ফোন করলো, দিদিভাই কথা বললো, বললো ওই পাঁচটা ছটা বাজবে। তো দেখা যাক আজকে কি হয়। সেই তো সেই দুদিন হয়ে গেল, জানি না কি করবে। তো হয়ে গেল এই যে কাজ করা, এখন হচ্ছে একটুখানি রেস্ট করি।
তো তোমাদের সাথে অনেকক্ষণ পরেই কথা বলতে আসলাম। এতক্ষণ থেকে ওই ওয়াইফাই নিয়ে ওই দুটো দাদা এসেছিলো, মানে ওরা তো লাগিয়ে দিয়ে চলে গেছে। তারপরে বললো, আমি বললাম কতক্ষণে আসবে, বললো বেশিক্ষণ টাইম লাগবে না, আমার ফোন নাম্বার নিয়ে গেল, বললো হয়ে গেলে আমি ফোন করবো, কয়েকটা কাজ আছে, তারপরে ওই কাজ অনুযায়ী তুমি ওইখান থেকে মোবাইলে আমি বলে দিব, তুমি করে নিতে পারবে। তো ভালো কথা। সে কতক্ষণ পর নাই করে আধা এক ঘন্টা পর ফোন করলো। আমি বলছি কী ব্যাপার এখনও আসে না মা, আমি ওটাই বলছি কী ব্যাপার এখনও আজকে লাগানো হলো, আজকে কি লাইন আসবে না, এখন কি আবার দু তিন দিন পরে আবার লাইন আসবে, একটা কাজ তো ঠিক মতন হচ্ছে না। তারপরে দেখি কি ওই বলতে বলতে কিছুক্ষণ পরে আবার ফোন করলো। ফোন করার পরে তারপরে ওই যে বলে দিল ওই এটা টিপতে ওটা টিপতে এটা করলাম করলাম, তারপরে একটা জিনিস ঢুকাতে পারছিলাম না, খুললাম, খোলার পরে আবার ঢুকাতে ভয় লাগছিলো, হ্যাঁ যে যদি আবার ভেঙে টেঙে যায়, বলছে না ভাঙলে কিছু হবে না, ওটা আবার লাগানো যাবে। তো তাও না একটা ভয় লাগে কীরকম। তারপরে মা মা বলে, আমি বলছি মা দেখো তো তুমি একটুখানি চেষ্টা করে দেখো তো। তারপরে মা চেষ্টা করলো, করার পরে হলো, হয়ে যাওয়ার পরে বললো একটু পরেই দেখবে চলে আসবে। তারপরে সত্যি সত্যি চলে আসলো। ওই জন্য আর ওই ওই নিয়েই এতক্ষণ থেকে এই নিয়েই চললো, ঠিক আছে। তারপরে এই যে ঠিক হলো মোবাইলের সাথে না, তখন আবার ওই দাদাটা বললো মোবাইলে নেট অফ করে দাও, দেখো ওয়াইফাই দিয়ে চলে কিনা। তখন মোবাইলে নেট অফ করলাম, লাইনেই ছিল তখন ওই দাদা, মার ফোন থেকে চেক করলাম, যে আমি বলছি কি হ্যাঁ দাদা হয়ে গেছে, বললো ওই তো চালু হয়ে গেছে। আর ওরা একটা পাসওয়ার্ড দিয়েছে, সেই পাসওয়ার্ডটা বললো চব্বিশ ঘন্টা তোমরা যদি চেঞ্জ করতে চাও তাহলে চব্বিশ ঘন্টা পার করে তারপরে তোমরা চেঞ্জ করতে পারবে, তার আগে চেঞ্জ করতে পারবে না। বললাম ঠিক আছে, যেটা আছে হচ্ছে তো। এখন মানে এত নেট মানে কি বলবো, যেটাই খুলছি একদম তাড়াতাড়ি ফটাফট চলে আসছে। হ্যাঁ, তারপরে আবার একটুখানি দিদিভাইরা এসেছিলো, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। ওরা আসলো ওই পৌনে দশটার দিকে। হ্যাঁ, এখন বাজছে হচ্ছে পৌনে এগারোটা, ওই পৌনে দশটার দিকে আসলো। তখন এসে ওই দাদাভাই সব কিছু দেখলো টেকলো, মোবাইলে সব কিছু, একটা এয়ারটেল একটা কি thanks বলে মনে হয় একটা হচ্ছে অ্যাপস ডাউনলোড করে দিল। ওই দাদাটাও বলেছিল, আমি কি পরে বলবো দাদাভাইকে, আমি ভুলেই গেছি, দাদাভাই তার আগেই দেখি ডাউনলোড করেই ফেলছে। তারপরে ওই মোবাইল আপডেট আপডেট হলো, আমারটা হলো, মারটা হলো, এগুলো দাদাভাই সব করে দিল, করে টরে দিয়ে সব সেটিং ফিটিং করে দিয়ে তারপরে এই যে গেল। তারপরে আমি বলছি কি না তোমাদের সাথে অনেকক্ষণ কথা হয় না, আর কি বৃত্তান্ত তোমাদেরকে বলে দিই, তোমাদের সাথে তো তখন আর কথা বলা হয়নি, ওই আসলো ওটাই শুধু দেখানো হয়েছে। এই হচ্ছে তাহলে ফাইনালি আমাদের ওয়াইফাইটা ওয়াইফাই বসলো। বাপ রে বাপ, কতদিন বাদে। তো চলো আজকে আর বেশিক্ষণ কথা বলবো না, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।